আল্লাহ তালা আপনাকে যেই ন্যামত দিয়েছে এই নেয়ামতের আপনি কি করেন বর্ণনা করেন ও আম্মা বিহাদ ফাহাদিস আল্লাহ ন্যামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেককেই এতিম বানায় নাই আমাদেরকে ফরিয়াদি বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনও ইয়ীম না আমার আব্বা আম্মা এখনও বেঁচে আছেন আমাদের অনেকের আব্বা আম্মা বেঁচে আছেন এতিম মূলত ছোট অবস্থায় যদি বাবা মারা যায় তাকে আরবিতে ইয়াতিম বলে মান মা চা আবু হু ও হু ও কেউ ছোট তার বাবা মারা গেছে তাকে শরীয়তের পরিভাষায় কি বলে এতিম তা আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে না তো আমরা ভালো আছি না আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি কি নাই কি যে আছে এটার হিসাব করে কুলানোও যাবে না ঠিক কিনা বলেন হ্যাঁ ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন যে হসপিটালের আইসিউতে শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে ঠিক এই মুহূর্তে কিডনি চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড বের রিফাইনিং আরেক দিক দিয়ে সব হয়ে হয়ে ওর চিৎকার শুনলে বার্নি ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওইটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বার্নি ইউনিটে একদিন যায়েন তাহলে বুঝবেন যে আল্লাহ আপনারা কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাবার তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাইলে বুঝবেন যে কত আল্লাহর দেয়া ন্যায়ামতের সাগরে হাবুডুবু খাই আমরা এজন্য আল্লাহ বলেছেন তিন নম্বর কর্মসূচি হচ্ছে ওয়া আম্মা বিনেমাতি রব্বিকা হাদিস আল্লাহ নেয়ামতের শুকর গুজার হও আল্লাহ যে নেয়ামত দিয়েছে এই নিয়ামত তুমি বর্ণনা